কিন্তু সালমান শাহ বেঁচে থাকলে শাকিব খানের জন্ম হইতো না।
সালমান শাহ বেঁচে থাকলে শাকিব খান হতো না বলছেন আমাদের রাসেল ভাই ওরফে মান্না ভাইয়ের জায়গাটা যিনি দখল করতে আসছেন, মানে ভুয়া মান্না ভাই, আমাদের রাসেল মিয়া ওরফে সিনেমার নায়ক গোয়ারা, উনি বলছেন সালমান শাহ না থাকলে শাকিব খান থাকতো না। মানে ফালতু কথাবার্তা বলার আর জায়গা নাই, মানে আজাইরা একটা কথা বলে আলোচনায় আসতে হবে, আলোচনায় আসার জন্য শাকিব খানকে একটা খোঁচা মারতে হবে। এটা আসলে মানে শুধু যে এফডিসি কেন্দ্রিক কিছু লোক না, আসলে কিছু থার্ড ক্লাস মানের লোকেরও কিন্তু সেই ক্যাটাগরিগুলো আছে। তো সেম ক্যাটাগরিটা আমাদের রাসেল ভাই ওরফে মান্না মিয়া, মান্না ভাই না মান্না মিয়া, কারণ মান্না ভাইয়ের নখের আশেপাশে যাওয়ার ক্ষমতা ওনার নাই। কারণ মান্না ভাই it's a ভাই, উনি তো উনি মহানায়ক। সো ওনার আশেপাশে যাওয়ার মতো কোনো আর্টিস্টের নাই ভাই, মান্না তো মান্নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সালমান শাহ ও জীবিত থাকলে শাকিব খানের জন্ম হতো না বলছেন আমাদের রাসেল ভাই। রাসেল ভাই হচ্ছে মান্না, মানে ওই যে গোয়ারা নাকি জানি গোয়ারা, ওই সিনেমাটার নায়ক। আর উনি বেশ কয়েকটা ভাই বোন সিনেমা, আরও কয়েকটা সিনেমা করেছেন। তো উনি হচ্ছে বেসিক্যালি হচ্ছে আমাদের কি জানি নাম, ধর নাম ভুলে গেছে, দরকার নাই। তো আমাদের রাসেল ভাই মানে ক্লেম করতেছে যে সালমান শাহ থাকলে মান্না ভাই মানে শাকিব খান হতো না। তো আমার কথা হচ্ছে ভাই, যে যার রিজিক নিয়ে আসে, ওকে, রিজিক যার যারটা শেষে নিয়ে আসে। আপনি কি, এই যে আপনি এখন আছেন, আপনি সিনেমা করতেছেন, আপনার সে কত সি ক্যাটাগরির নায়ক করেছে, তারা কাজ করতেছে না? আপনি তো এই ক্যাটাগরি, আপনি সি ক্যাটাগরির তালিকায় তো, আপনি তো এই ক্যাটাগরির আর্টিস্ট না আসলে। সো আপনি তো সি ক্যাটাগরির তালিকায়, সো আপনি কাজ করে খাচ্ছেন না? খাচ্ছেন তো, তাহলে আরেকজনকে কেন টানতেছেন ভাই? শাকিব খান শাকিব খানের রিজিক নিয়ে আসছে, এখানে সালমান শাহ থাকলেও যেটা হইতো, না থাকলেও সেটাই হইতো। মান্না ভাই যখন জীবিত ছিলেন শাকিব খান তখন কাজ করে নাই? করছে তো ভাই। শাকিব খান শাকিব খানের রিজিক নিয়ে আসছে, শাকিব খান শাকিব খানের মেধায় এই পর্যন্ত আসছে। উনি কেউ মারা গেছে, উনি হুট করে উঠে গেছে, ব্যাপারটা আসলে এরকমও না। কোনো ব্যক্তি কখনো কারোর উপর ডিপেন্ডেবল থাকে না, সেটা যেই হোক না কেন। সো কথাবার্তা বলার আগে একটু হুশ করে বলেন, মানে যা ইচ্ছা তা বলে দিয়ে না আসলে। এটা খুব খারাপ লাগে আসলে। আপনারা যখন মানে ক্যামেরা পান আর বম পান, তখন নিজেরা আপনারা বোম হয়ে যান। ব্যাপারটা খুব খারাপ লাগে এবং কি দুঃখ লাগে যে আপনাদের মতো যারা শর্ট ফিল্ম করতেন এখন সিনেমা করেন। আমি জানি না আসলে সিনেমা সংজ্ঞাটা আপনারা আদৌ বোঝেন কিনা, আমার খুব সন্দেহ আছে যে সিনেমা ওয়ার্ডটা আপনারা আসলে প্রপার স্পেলিংটা করতে পারেন কিনা। সো আপনারা বানাচ্ছেন সিনেমা, করছেন সিনেমা, আবার ডিরেকশন দিচ্ছেন একদম গুণী নির্মাতা। তো উনি মান্না ভাইকে নিয়ে বেশ কয়েকটা সিনেমা করছে, শাকিব ভাইকে নিয়েও করছে। সো ওনার ডিরেকশনে আপনি কাজ করছেন। সো আপনার তো অ্যাটলিস্ট ওনার কাছ থেকেও শেখা উচিত ছিল যে কথা কিভাবে বলতে, কিভাবে সিনিয়র আর্টিস্টদেরকে সম্মান দিতে হয়। শাকিব খান সালমান শাহ থাকলে থাকতো কি থাকতো না, আসতো কি আসতো না, সেটা পরের ব্যাপার, সেটা পরের ব্যাপার। শাকিব খানের রিজিক আল্লাহ অবশ্যই নির্ধারণ করে রাখছে, সে কোথায় যাবে কি করবেন। সো রিজিক আগে থেকে নির্ধারণ থাকে, এগুলো মানেন তো, ইসলাম মানেন তো নাকি? যে সেদিকে যেতে চায় না, ধর্ম নিয়ে টানাটানি করতে চায় না, বাট আমার কথা হচ্ছে যে কথাবার্তা বললে ভাই অ্যাটলিস্ট হুশ করে বলেন, মানে একদম মানে অজ্ঞানের মতো মাতালের মতো কথা বললেন না, এটা খুব খারাপ আসলে। শাকিব খানকে যারা ভালোবাসেন তারা আপনাকে খুব ভালোবাসা দিচ্ছেন না, এখন খুব ভালোবাসা নিচ্ছেন না, খুব ভালোবাসা নিচ্ছেন তো।
সো প্লিজ, কি দরকার মানুষের গালি খাওয়ার? কি দরকার? দরকার আছে আপনার? কোনো প্রয়োজন আছে? নাই তো। গালি খাচ্ছেন, সেটা আপনার মনে হচ্ছে হয়তো গালি খাচ্ছেন, এক ব্যাপার না। দেখা যাক আসলে শাকিব খান শাকিব খান, আপনি আপনি, যে যার জায়গা সে যার জায়গায় থাকবে, কেউ কারো জায়গায় খাবে না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও বলছি, শাকিব খানের জায়গা কেউ নিতে পারবে না, মান্না ভাইয়ের জায়গা কেউ নিতে পারবে না। আপনি যে রাসেল মিয়া আসছেন, আপনার ভক্ত নাই, বাট আপনার জায়গাটাও কেউ নিতে পারবে না। হিসাব পরিষ্কার। যে যার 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 জায়গা সে তৈরি করে নেবে, কোনো জায়গা তৈরি করে নিতে হয়। দুনিয়াতে আপনাকে খাওয়াই দিবে না কেউ, আপনি খাইয়ে নিতে হবে, এটাই বাস্তব। ভালো থাকবেন সকল ভাইয়েরা, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন।